আসসালামু আলাইকুম। এই যে আমার ঘরের যাবতীয় জিনিসপাতি যা আছে সব বিক্রি করে দেবো। যদি কেউ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে ফ্রিজ, র্যাক, এই যে টিভি ট্রলি, চার্জার ফ্যান, এই যে সেলাই মেশিন 2-3 মাস ধরে কিনছি, 4-5 পিস জামা কাপড় সেলাই করা হয় নাই। এই যে আপনার খাট, চেয়ার, ক্যাবিনেট, ঘরটা অনেক সুন্দর করে সাজাতেছিলাম। আপনার এই যে ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, এই যে ফ্রিজ, তারপরে এই যে বারান্দায় আপনার এই যে টেবিল, গ্যাসের চুলা, বোতল, সব যা আছে সব বিক্রি করে দেবো। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।